শুধু মুসলমানদের বিষয় নয় মুসলমান ও মুসলমান সারা পৃথিবীর মুসলিমের প্রতিনিধিত্ব করছে তারা সালাম এটি পৃথিবীর সমস্ত মজলুমের নিপীড়নের প্রতীক হয়ে দাঁড়িয়েছে এটা শুধু মুসলমানদের বিষয় নয় মুসলমান ও মুসলমান সারা পৃথিবীর মজরুমের প্রতিনিধিত্ব করছে তারা সুতরাং তাদের জন্য আমাদের দোয়া জারি রাখা আমাদের সাধ্যমতো চেষ্টা করা একটি জরুরি দায়িত্ব শুধু মুসলমান হিসেবে নয় একজন মানুষ হিসেবে আমাদের নবীজি সাল্লাহ আলাইসাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন যে বিশ্বাসীরা একটা দেহের মতো দেহের এক স্থানে আঘাত হলে আর এক স্থানও আহত হয় ক্ষতিগ্রস্ত হয় সেই অনুভূতি আমাদের মধ্যে থাকা একান্ত জরুরি এই জন্য যে উদ্যোগ তোমরা নিয়েছ তোমাদেরকে সাধুবাদ জানাই মজলুমের পক্ষে থাকা যদি সম্ভব আমাদের যার যার অবস্থান থেকে অন্যায়ের প্রতিবাদ করা এগুলো প্রত্যেকটি মানুষ হিসেবে আমাদের দায়িত্ব এবং আমাদের মুসলমান হিসাবে ইমানই একটি প্রধান আমাদের পরীক্ষার ক্ষেত্র আরেকটি কথা বলবো যে আজকে দেশব্যাপী অনেক রকম বড় অনুষ্ঠান হচ্ছে আয়োজন হচ্ছে প্যালেস্তাইনের পক্ষে এবং আমাদের এখানেও অনেকগুলি একসাথে পরীক্ষা চলছে আমাদের সাবধান থাকতে হবে আমরা যেন আমাদের এই কাজ এগিয়ে নিয়ে যেতে চাই কিন্তু অন্যদের যেন কোনো কষ্টের কারণ না হই আমাদের নবীজি সুল্লাহ আলু ইসলাম একথাও বাবা বলেছেন যে আমরা যেন আমাদের প্রতিবেশীদের প্রতি সদয় হই আমাদের কারণে যেন আরেক মুমিনের মানুষের কোনো কষ্ট না হয় সেদিকেও যেন সচেতন হই আমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করি আমাদের আরও বেশি দায়িত্ব আছে আজকে আমাদের অপর অন্যান্য বিভিন্ন জায়গা থেকে অন্যান্য প্রতিষ্ঠানের ভাই বোনেরা একসাথে হয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এসছেন আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা শৃঙ্খলা বজিয়ে রাখতে পারি তাদেরকেও সহযোগিতা করতে পারি সবাই ভালো থাকো তোমাদের জন্য আবারও দয়া এবং শুভকামনা আমাদের